কোন আমি এই হাত যখন আর একবার তোমার ধরতে পেরেছি আমি আর কোনদিনও ছাড়বো না তুমি যে ছেলেটাকে বিয়ে করেছো তাকে ডিভোর্স দিয়ে তুমি আমাকে বিয়ে করো

কেন করেনি সেটা ও জানে আর ওর ভগবান জানে কিন্তু আমি আজও রঙ্গিলাকে চাই তুমি যদি এখনই চাও কাকিমা ওকে বিয়ে করতে বলো আমি এখনই বিয়ে করবো আমার শোনো ভগবান তোমাকে আমার মাতার চুলের মতো দান করুক

এই দেখো গিননি সব বাজালি তুলে এনেছি হ্যাঁ হোল নিকি তো বেরোতে এনে কি এনেছি সব এনেছি কি খারাপ তো কি বললাম বেশি শোনো নাকি তুমি হ্যাঁ বলো

দিন আমার পাকা খেলোয়াড় ছেলে মানলি এক ভাতের ভাত ছাড়ি আরেক ভাতের ভাত গলায় পড়াইতে পারে কি সব ভাগ্যের দোষ তখন আমি কিছু ওদেরকে বলতে গেলে আমি ওদের কাছে হারাবে হয়ে যাব যা ভাল লাগবে তাই করুক দিই মা বিটিতে কিছু বলারও নাই আমার আর কিছু করারও নাই হ্যাঁ মহলাম ওলে হোর মল্ল নাই দিলে হয়ে কালো ধোঁ ছেড়ি যে যাবে নদীর কুলে হইবে আপনি কে স্যার মাংমালি ফেদা কপালি ছুঁড়ে আমার ওই জায়গায় দাঁড়িয়ে আবার আমাকে বুঝি কে বে তো নাম আমার মরুভূমি সূর্য বাচ্চা না ডাল হাতে করে ঠার করে একটা চর মারবো

আমরা মানুষ যদি আপনার বিশ্বাস না হয় এই হাতটা একবার চিমটি কিটি দেখেন মানুষ নাকি সারা রে শালা তোর হাতে ময়লা লেগে গায়ে ময়লা থাকলেও মানুষ অভাবে পুরিয়া গ্রামে গঞ্জে এক বছর ভাতের লেগে দড়ি বাড়াইছি কেন রে তোর বই নাই তোর বাড়ি মানুষ যে আজার নেই মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই তো নিজের নিজে শুধু আমি আমার সাথে থেকে গেলাম

দেহর মূল্য নাই পুড়ি দিলে হইবেইলে তাকে মরতে হবে খেতু তো তোর আমাদের সাথে দুজনে থাকি ছিল আহ থাকবো বলছি ভাত মুড়ে সব দেবা খেতে সব দেবো সব দেবো থাকবে নাকি বল

ঈদের মতো কিছু নোংরা জানোয়ারের বাচ্চাদের লেবি সংসারে অশান্তি ঝগড়া লাগে ওই চেনটা নাকি যে তুমি তো না তো হ্যাঁ এই সুদের বাচ্চাটাই এই মদ ভাঙ খুইও বাড়িতে ঝগড়া অশান্তি লাগিয়েই আজকে আমার ছেলের কপালে দুঃখ কষ্ট